রাজশাহীর পবা উপজেলার বামনশিকড় এলাকায় একই পরিবারের চারজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকাল ৯টার দিকে ওই এলাকার একটি বাড়ি থেকে মরদেহগুলো উদ্ধার করা হয়। নিহতরা হলেন মিনারুল ইসলাম, তার স্ত্রী মনিরা বেগম, ১৪ বছর বয়সী ছেলে মাহিম এবং ৩ বছর বয়সী মেয়ে মিথিলা। মতিহার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন, মরদেহের পাশে একটি চিরকুট পাওয়া গেছে। অভাব অনটন ও ঋণের দায়ে স্ত্রী সন্তানদের হত্যার পর আত্মহত্যা করেছে মিনারুল। প্রতিবেশীরা জানান, বাড়ির উত্তরের ঘরে মা ও মেয়ে আর দক্ষিণের ঘরে ছেলে ও বাবা মিনারুলের মরদেহ ফ্যানের সাথে ঝুলছিল। সৌরভ, চারজনের মৃত্যুর রহস্য কি বিস্তারিত জানাবেন?
জানিয়ে রাখছি যে আজকে সকালে আমরা খবর পাই যে একটি বাড়িতে চারজনের লাশ পাওয়া গেছে। যথারীতি আমরা এখানে ছুটে আসি এবং আমাদের মতো অনেক সংবাদকর্মী এখানে ছুটে এসেছেন। এসে আমরা যেটি দেখেছি যে একটি ঘরে শিশুকন্যা এবং তার মা মৃত অবস্থায় পড়ে আছে, আরেকটি ঘরে তার ছেলে পড়ে আছে বিছানায় এবং মৃত অবস্থায়, এবং তাদের যে স্বামী এবং তার বাবা মিনারুল তিনি গলায় ফাঁস দিয়ে আছেন। এবং পাশে আমরা একটি চিরকুট দেখতে পেয়েছি, সেই চিরকুটে মিনারুল লিখে গেছেন যে তিনি অভাব অনটনে ছিলেন এবং অভাব অনটনের কারণে তিনি তার স্ত্রী সন্তানদের মুখে খাবার তুলে দিতে পারছিলেন না, এ কারণে তিনি হত্যা করেছেন। এরপর তার ১.৫ বছরের শিশুকন্যা মিথিলাকে হত্যা করেছেন এবং হত্যা শেষে তিনি নিজেই আত্মহত্যা করেছেন এবং তিনি এই মৃত্যুর জন্য অন্য কাউকে দায়ী করছেন না। তিনি বলছেন যে এই মৃত্যুর জন্য তিনিই দায়ী এবং যেন পুলিশ অন্য কাউকে ধরে বা ফাঁসিয়ে যেন কোনো সুযোগ সুবিধা না নেয়, এইটিও লিখে গেছেন তিনি। এবং তিনি নিজেকে বলেছেন যে তিনি অনেক ঋণগ্রস্ত ছিলেন এবং ঋণগ্রস্ত থাকার কারণে তিনি চলতে পারছিলেন না। আমি স্থানীয় লোকদের সাথে কথা বলেছি, তারা বলেছিলেন যে মিনারুল এখানে নেশাগ্রস্ত হিসেবে পরিচিত ছিলেন এবং মিনারুল প্রায়ই জুয়া খেলার নেশা ছিল তার, এবং এই যে জুয়া খেলা এবং নেশা করার যে দুইটি বিষয় ছিল, এই কারণে তাদের বেশ কিছু জমি বিক্রি করতে হয়েছে। তার বাবার কাছ থেকে কিছু জমি তিনি নিয়ে বিক্রি করেছেন এবং বিক্রি করে তিনি যথারীতি এখানে এইসব কাজে ব্যয় করেছেন এবং ব্যয় করে তিনি অনেক খরচ করেছেন, টাকা উড়িয়েছেন। আমরা একটু সাধারণ লোকদের সাথে কথা বলবো। ভাই, কি জন্য মারা গেছে, কি শুনেছেন আপনি?
শুনছি ঋণের দায়ে, ঋণের দায়ে, ঋণগ্রস্ত শুনেছি।
ঋণগ্রস্ত ছিল। আচ্ছা, আমরা একটু কথা বলি, কি জন্য মারা গেছে, কি শুনেছেন আপনারা?
ঋণগ্রস্ত, ঋণগ্রস্ত ছিল, ঋণগ্রস্ত।
কেন এত ঋণগ্রস্ত হলো
তা আমরা জানি না।
একটু বলবেন? একটু আপনি এদিকে বলবেন। এখানে কিন্তু প্রচুর মানুষজন দেখতে আসছেন, তাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে অনেকেই আসছেন। একটু বলবেন ভাই, কি জন্য মারা গেছে, কি শুনেছেন?
ভাই, আমাদের বাড়ি এখানে না, আমাদের বাড়ি অন্য জায়গায়।
শুনছিলেন এখানকার লোকজন যারা বলছিলেন, সবাই বলছিলেন যে ঋণগ্রস্ত ছিলেন এবং চিরকুটে কিন্তু মিনারুল এই কথাটি লিখে গেছেন।
কিস্তি আছে।
সৌরভ, ধন্যবাদ আপনাকে।